রে Samim, অনেক দিন থেকে কোথাও যাওয়া হয়নি, চ দীঘা থেকে ঘুরে আসি।
তুই তো ভাই জানিসই আমার অবস্থা কেমন। যাবো ইনশাল্লাহ, একদিন যাব, কিন্তু এখন তো আমার পক্ষে যাওয়া সম্ভব না। এখন তো টাকা পয়সার একটু শর্টই আছে রে ভাই।
কি বলিস, সারা বছর খাটিয়ে গেলে তো তোর লাখে কান্দায় যায় না।
সারা জীবন কাজ করি ঠিকই, কিন্তু তুই তো জানিস আমাদের তো অবস্থা তেমন একটা ভালো না। বাড়ির সংসার ধর আমাকে চালাতে হয়। তোর বাপের টাকা আছে, আমার তো ভাই তেমন কিছু নাই। হ্যাঁ, তবে যাব, যেদিন আল্লাহ আমাকে সামর্থ্য দেবে সেদিন আমি তোদেরকে সবাইকে দীঘায় ঘুরতে নিয়ে যাব ইনশাল্লাহ।
তুই ঘুরতে নিয়ে যাবি দীঘা আমাদেরকে তোর খরচে? স্বপ্ন দেখা যায়।
তুই আমার মজা নিচ্ছিস বন্ধু? হুম, গরিব হলে এরকমই হয় রে, বন্ধুদের কাছেও মুখ পাওয়া যায় না, সমাজের মানুষের সাথেও চলা যায় না। সবই দোষ কি জানিস? একটাই কারণ, আমরা গরিব, বুঝলি বন্ধু? মানুষকে কখনো ছোট করতে নাই রে।
আরে না রে বন্ধু, কিছু মনে করিস না, মজা করলাম। চ বাড়ির দিক যাই।
হায় রে বন্ধু রে, টাকার গরমে নিজের বাইকটার একটু খেয়ালও রাখিস না। কত সুন্দর একটা বাইক, কি অবস্থা, একটু পরিষ্কার করে নি বাইকটা। এই বাইক যদি আমার একটা থাকতো, রোজ বিকালে তো আর বন্ধুদেরকে নিয়ে ঘুরতে যেতাম। বন্ধুরে, শাহিন আর আমি এক জায়গায় বসে আড্ডা দিছিলাম, তো শাহিন আমাকে একটা কথা বললো যে দীঘায় নাকি ঘুরতে যাবে। আমি বললাম যে তোরা তো জানিস আমার অবস্থা কেমন। আমি বললাম আমার এখন তেমন কিছু সামর্থ্য নাই ঘুরতে যাওয়ার। তো শাহিন আমাকে যেসব কথাগুলো বলেছে অনেক গায়ে লেগেছে আমার।
কেন রে, তুই কি এমন একটা কথা বলেছিস?
থাক, আরে সে কথা বলে কথা বাড়াচ্ছি না। অন্য কেউ তো বলেনি, নিজের বন্ধুই বলেছে। একটু কষ্ট লাগলো তো কি হলো, ও কোনো ব্যাপার না, গরিবের কষ্ট সহার ক্ষমতা আছে।
তোকে শাহিন তো কথাটা খারাপ বলেনি। তুই তো দিনরাত কাজ কাম করিস, তাও তোর কোনোদিন অভাব মেটে না। আমরা যদি দিনরাত কাজ কাম করতাম তাহলে পকেটে টাকার বান্ডিল নিয়ে ঘুরে বেড়াতাম।
কথা সেটা না, কথা হলো যে তোর বাপের টাকা আছে, আমার তো কিছু নাই। আসলে তুই তোর মানে সংসারের দায়িত্বটা এখনো কাঁধে পড়েনি, তাই হয়তো তুই এরম কথা বলছিস। আমি যে রাত দিন কাজ করি না, বারো মাস কাজ করি, তাও কিন্তু আমার অভাব যায় না। কেন বলতো? সংসারের পুরো দায়িত্বটা আমার উপরেই আছে। এর জন্যই তোরা সবাই মিলিয়ে আমাকে অপমান করিস, আমার অনেক খারাপ লাগে। তোরা আমার বন্ধু, তোরা যদি আমার মনের কষ্ট না বুঝিস তাহলে আর আর কে বুঝবে বলতো ভাই? মাঝে মধ্যে ভাবি কি জানিস, এই যে বন্ধুদের সাথে ঘোরা ফেরা, আড্ডা দেয়া, এসব করবো না, কারণ গরিব তো তাই। আসলে আমার সামর্থ্য নাই তোদের সাথে ঘোরাফেরার, তাই অনেক খারাপ লাগে।
কি করবো বল, উপায় নেই। তাই ভাবি মাঝে মাঝে যে এই ঘোরাফেরা আড্ডা দিয়ে আর করবো না, সব ছেড়ে দিয়ে নিজের কেরিয়ারের উপরে ফোকাস দেবো। আল্লাহ একদিন আমার সামর্থ্য দেবে, হয়তো আমি কিছু করতে পারবো, হয়তো তোদের জন্য কিছু করব, এরকম আমার মনে আশা থাকে। কিন্তু তোরা আমাকে কেউ ভালোবাসিস না, তোরা আমাকে পছন্দই করিস না, তোদের সাথে আমি আর ঘোরাফেরা করবো না।
রে শামীম দোস্ত, কথা হলে একবারে মনে লিখে নাকি আমরা সব দোস্তরা মিলে দীঘা যাওয়ার প্ল্যান করেছি, তোরও টিকিট কাটা হয়েছে, তোর রিয়াকশনটা দেখার জন্য আমরা সবাই বলছি। এই কথা মনে নিতে হয়? তুই তো আমার দোস্ত না, তোরকে নিয়ে যাবো তো কাকে নিয়ে যাবো?
কি সত্যি দোস্ত, তোরা আমাকে দীঘায় নিয়ে যাবি? আমার জন্য টিকিট কেটে রেখেছিস? কত মজা রে, তোরাই আমার আসল দোস্ত রে। আমি ভেবেছিলাম তো তুই আমাকে ওইসব কথাগুলো সিরিয়াস বলেছিস রে দোস্ত, আমি মাইন্ড করেছিলাম, কিন্তু এই কথাগুলো শোনার পর দোস্ত আমার মনে যে কি আনন্দ লাগছে। তোরা আমাকে দীঘায় নিয়ে যাবি, লাইফে ফার্স্ট বার যাবো, অনেক এনজয় হচ্ছে দোস্ত।
তো তাহলে স্কুল ছুটি দেওয়ার টাইম হয়েছে, একটু ঘুরে আসি।
চ চ চ।
তো লে শামীম, তুই চালা গাড়িটা।
কি দোস্ত, তোর গাড়ি আমি চালাবো?
হ্যাঁ চালা, কোনো সমস্যা নেই।
অনেক মজা লাগছে রে দোস্ত, বাইক চালাবো আজ। আপনার আমার বন্ধুত্বের ভিতরে অনেক বন্ধু আছে, তাদের হয়তো আপনার মতো ঘোরাফেরার সামর্থ্য না। আমরা কি পারি না তাদেরকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করতে?